বর্তমান সময়ে আমরা গুগল বা গুগল ক্রোম সার্চ ইঞ্জিন আমরা অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের কী কী এই সার্চ ইঞ্জিনে ব্যবহার করার সময় সার্চ করা নিষিদ্ধ সেটা কিন্তু আমরা জানি না। এটা না জানলে অবশ্যই আপনার কোনো না কোনো দিন ওয়ারেন্ট আসতে পারে, জেলও হতে পারে। তাই জেনে নিন কী কী আমরা গুগল ক্রোম থেকে সার্চ করতে পারি না। প্রথম কথা হচ্ছে pirated content. Pirated content, copyright content যেগুলো আছে, copyright movie, copyright song, copyright picture, এগুলো কখনোই আমরা গুগল থেকে সার্চ করতে পারি না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যেমন sex pornography, child sex pornography, সেগুলোও কিন্তু আমরা গুগল ক্রোম থেকে কখনোই আমরা সার্চ করতে পারি না। এছাড়াও হ্যাকিং কীভাবে করতে হয়, হ্যাকিং সাইট, এইগুলো নিয়েও কিন্তু আমরা সার্চ ইঞ্জিনে কখনোই আমরা সার্চ করতে পারি না। তাছাড়াও অবৈধ ড্রাগ কীভাবে পাওয়া যাবে এটাও কিন্তু গুগলে সার্চ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো অবশ্যই এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। গুগল সার্চ ইঞ্জিন সার্চ করার আগে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন।